না না না, আমি কারোর কোনো কথা শুনবো না। আমাদের আরো অনেক কাজ করতে হবে, আরো অনেক টাকা রোজগার করতে হবে।
কিন্তু আমাদের দুজনের জীবন তা নিয়ে তুমি ভাববে না? আর কতদিন এভাবে রাতের পর রাত জেগে আমরা অনুষ্ঠান করে বেড়াবো? আচ্ছা রাজু, আচ্ছা, আমরা তো মানুষ, মেশিন নয়। প্লিজ প্লিজ তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি তোমার সব কথা বুঝতে পারছি, তবুও বলছি নিজেদের ক্যারিয়ারের সাথে সাথে আমার এখন প্রচুর টাকা দরকার।
টাকাটাই তোমার কাছে বড় কথা হয়ে গেল। তোমাকে নিয়ে আমার স্বপ্ন, তা নিয়ে তুমি ভাববে না।
তোমার স্বপ্ন আমাকে নিয়ে, আমার স্বপ্ন আমার বর্দাকে নিয়ে। জানি না জানি না বর্দা এখন কোথায়, বৌদিমা কোথায়, কেমন আছেন ওরা।
এখনো তুমি বড়দাকে নিয়ে ভাববে? যে বড়দা তোমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিল, যে বড় বৌদি তোমাকে বাধা দিল না, তাদেরকে নিয়ে তোমার ভাবনা।
তুমি ভুল করছো পাখি, বর্দার কোনো দোষ নেই।
দোষ নেই মানে? বড়দার দোষ নেই মানে? কই সেদিন তো আমি মেজে বৌদির কথা বিশ্বাস করিনি, তাহলে বড়দা কেন মেজে বৌদির কথা বিশ্বাস করে তোমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিল? কি করোনি তুমি বড়দার জন্য? জুতো পরিষ্কার করে দিয়েছো, জামা কাপড় কেচে দিয়েছো, চাকরের মতো খেটেছো। পারতো পারতো নিজের ভাই হলে। আসলে তুমি নিজের মায়ের পেটের ভাই নয় তো, তাই তোমাকে এইভাবে তাড়িয়ে দিতে পারলো।
খবরদার পাখি, বর্দার সম্পর্কে আর একটাও খারাপ কথা তুমি বলবে না। মনে রেখো, মনে রেখো, ভগবান যা করেন মঙ্গলের জন্য, আর আমার ভগবান যা করেছেন তাতে আমার মঙ্গলই হয়েছে। ওনার আশীর্বাদ যদি না থাকতো তাহলে কি পারতাম পারতাম আমি রাতের পর রাত যাত্রা করে লক্ষ লক্ষ মানুষের কাছে গিয়ে সম্মান অর্জন করতে? পারতাম কোটি কোটি টাকা রোজগার করতে?
তবু বলবো আমি তোমাকে সবার থেকে বেশি ভালোবাসি, কিন্তু তোমার পরিপূর্ণ ভালোবাসা আমাকে দিতে পারোনি, কারণ তোমার কাছে সব থেকে বড় কথা হলো কাজ, টাকা আর সম্মান।
সব তুমি কি বলছো পাখি?
যেটা সত্যি সেটা না না রাজু, না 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 না, তোমার তো দোষ নেই রাজু, তোমার তো দোষ হতে পারে না। কি করে তোমার দোষ হবে বলো রাজু, কি করে তোমার দোষ হবে? কারণ আমি তো গিয়েছিলাম না তোমার কাছে ভালোবাসার ভিক্ষা চাইতে।
তুমি আমাকে এই ভাবলে?
সত্যি সেটা ভাবলাম। আজ তোমাকে বলতে হবে, আজ তোমাকে বলতে হবে, বলো তোমার কাছে কে দামি, অর্থ না আমি?
অবশ্যই তুমি। কিন্তু পাখি, বাঁচতে গেলে তো অর্থের প্রয়োজন। অর্থ থাকলে গোটা পৃথিবী তোমার সাক্ষাৎকার নেবে, আর অর্থ না থাকলে আপন প্রিয়জন তোমার পরিচয় দিতে লজ্জা পাবে।
ভালোবাসার কথা ভুলে গেলে তাই তো? মনে রেখো আমরা সবাই মায়ার জালে জড়িয়ে আছি। একদিন মৃত্যু এসে হাত ছানি দিয়ে ডাকবে, ডেকে বলবে your time it's over, let's go darling. তখন আমাদের সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, যেখানে থাকবে না কোনো ইগো, থাকবে না কোনো কমপ্লেক্স, থাকবে দু ফোঁটা চোখের জল, কাঁধের ওপর মাথা রেখে কান্না, ছয় ফুট জমি, চুল্লির আগুন। তাই বলছি আমরা যদি টাকা নিয়ে না ভেবে একটু একটু ভালোবাসা নিয়ে ভাবি তাহলে ক্ষতি কি গো রাজু?
তবু আমি তোমাকে বলছি, আশীর্বাদের শক্তি এর থেকে অনেক বড়। পৃথিবীর সব থেকে শক্তিশালী জিনিস হলো লোহা, যা সবকিছুকে কেটে ফেলতে পারে। লোহার চেয়েও শক্তিশালী জিনিস হলো আগুন, যা লোহাকে গলিয়ে দিতে পারে। আগুনের চেয়েও শক্তিশালী জিনিস হলো জল, যা আগুনকে নিভিয়ে দিতে পারে।
জলের চেয়েও শক্তিশালী হলো মানুষ যে সেই জল পান করে। মানুষের চেয়েও শক্তিশালী জিনিস হলো মৃত্যু, যা মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে। আর মৃত্যুর চেয়েও শক্তিশালী হলো আশীর্বাদ, যা মানুষের জীবনকে নতুন করে ফিরিয়ে দিয়ে তাকে সোনা দিয়ে মুড়িয়ে দিতে পারে। বাঘে,
আজ তুমি অসম্মানের কথাটা ভুলে গেলে, তাই তো? তোমার কাছে অর্থটাই বড় কথা হয়ে গেল। মনে রেখো, অর্থ কিন্তু ভিক্ষা করলেও উপার্জন করা যায়, কিন্তু সম্মান কর্ম আর ব্যবহারের দ্বারা অর্জন করতে হয়। গাছের পাতা ঝরে যাওয়ার আগে তার রং বদলায়। আজ তুমি বুঝিয়ে দিলে মানুষ বদলে যাওয়ার আগে তার চরিত্র আর কথা বলার ধরনটাই বদলে যায়। রাজু,
তার মানে তুমি কি বলতে চাইছো আমি বদলে গেছি? শোনো পাখি, তোমার যদি আমার সম্পর্কে ধারণা হয়ে থাকে তাহলে আমি বলবো তুমি আমাকে ভুল চিনেছো। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসতে না, তাহলে আমার পাখি এই ভুলই বলতো না। দেখো, এখনো সময় আছে, এখনো কিন্তু আমরা স্বামী স্ত্রীর বন্ধনে বাঁধা পড়িনি। তোমার যদি মনে হয় তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো, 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 চলে যেতে পারো।
এ তুমি এ তুমি কি বললে রাজু? এত বড় কঠিন কথাটা তুমি আমাকে বলতে পারলে রাজু? তোমার মনের খাঁচা থেকে এই পাখিকে, এই পাখিকে তুমি উড়িয়ে দিচ্ছ। বেশ, আসবো না, আসবো না, আসবো না তোমার কাছে ভালোবাসার ভিক্ষা নিয়ে। জানো জানো রাজু, জানো, এই পাখির কণ্ঠ তুমি রুদ্ধ করে দিয়েছ। এই রুদ্ধ ভরা কণ্ঠ নিয়ে পাখি শুধু একটা কথা বলবে, হাসি ছিল, গান ছিল, সাথী ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। হাসি ছিল, গান ছিল, সাথী ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। দুদিনের মধুমায়ার হলো অবসান, তীর বেঁধা পাখি আর গাইবে না গান, ভুলে গেছে জীবনে হাসি কলতান। তীর বেঁধা পাখি আর গাইবে না গান।
বাহ, দারুণ দারুণ দারুণ। তোদের দুজনের জীবনে নিয়ে আমার লেখা নাটকের এই সিনটা দেখছি তোরা দুজনেই দারুণ মুখস্থ করে ফেলেছিস।
শুধু মুখস্থ? আরে আমরা দুজনে এতক্ষণ ধরে অভিনয়টা কেমন করলাম প্লিজ সেটা একবার বলো।
কেন করবো না? এই সিনের বাস্তব চিত্রটা পুরোটাই তো আমার জীবনকে কেন্দ্র করে লেখা।
আর রাজু, তার মানে তুমি কি বলছো? কি বলছে? আর শোনো শোনো, তুমি আমাকে ছেড়ে চলে যাবে রাজু?
যা, তাই কখনো হয়? ওরে ক্ষণিকের জন্য হাত ধরা মানুষের অভাব হয় না, অভাব হয় শুধু সারা জীবন হাত ধরে পথ চলা মানুষের। আমার বিশ্বাস তোরাই পারবি সারা জীবন একসাথে পথ চলতে, আর আমি এনে দেব তোদের জীবনে সেই শুভ দিন। এই দেখ, আমি মায়ের পায়ে সিঁদুর এনেছি। নে রাজু, এই সিঁদুর তুই পরিয়ে দে পাখির স্মৃতিতে।
না চুমকি রানী, তবে মায়ের পায়ের সিঁদুর আমি গ্রহণ করলাম। আমরা বড়দা বড় বৌদির কাছে যাব, আর সেই দিন এই সিঁদুর দিয়ে আমি পাখির স্মৃতি রাঙিয়ে দেবো।
রাজু,
আমি তোদের বলিনি ওরা বড়দা আর বড় বৌদিকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু ধর্মের কলে বাতাসে নড়ে।
সে কি?
ওই বিনোদ নাগ বাড়িটা নিজের নামে লিখে নিয়ে সবাইকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
কি হবে রাজু বলো, এখন কি হবে বলো?
এবারই তো রাজু খেলবে তার আসল খেলা। এসো কানে কানে বলি।
তো কানে কানে নয়, পরিষ্কার বলছি শোনেন, এই বাড়িটার দাম আশি লাখ টাকা দিবে, রাজি থাকলে বলেন তো চেকটা লিখে দিচ্ছে।
হ্যাঁ, সে কি পুরোনো মডেলের বাড়ি ভেঙে নিউ মডেলের চারতলা বাড়ি বানালাম, তার দাম মাত্র আশি লাখ? না সে হবে না, মিনিমাম এক কোটি টাকা ছাড়া এই বাড়ি আমি ছাড়বো না।
তাহলে বাড়ি আরে লিবে লিবে সে লিবে সে আমার দোষ আছে।
ঠিক আছে, আপনার দোস্তকে আপনি নিয়ে আসুন, বাড়ি যদি পছন্দ হয় আমি বিক্রি করে দেবো, আপনাকে ভালো কমিশনও দেবো।
ওকে ওকে, কমিশন ছাড়া আমি কাম করবে না, যে লিবে তাকে আমি সঠিক সময় পাঠিয়ে দিবে। তো এখন আমি আসছে, তো আমার পরিচয় আমি একটা মানুষ।
আপনার পরিচয়টা বলে গেলেন না। মানুষ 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 মানুষ, শালা মানুষ তো আমরা সবাই, আমরা সবাই ভিখারিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধু টাকা, শুধু টাকা। যে টাকা আমার আছে, আমার জীবনের সবচেয়ে বড় শত্রু ওই শিবশঙ্কর রায়, ওকে আমি পথের ভিখারি বানিয়ে ছেড়েছি। আর ওর বউটা পরের বাড়িতে বাসন মেজে মেজে বেড়াচ্ছে, ডাক্তারের চেম্বার ভেঙে দিয়েছে, মাস্টার ওকে তো স্কুলেই ঢুকতে দিচ্ছে না। প্রতিশোধ, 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 প্রতিশোধ। শালা প্রতিশোধ আমি নিতে পেরেছি, গোটা রায় বংশটাকে শালা আমি ধূলিসাৎ করে দিয়েছি। এইবার বুঝবে কার ল্যাজেও পা দিয়েছে।
ওপরওয়ালা বলে একজন আছেন, তার চোখকে তুমি ফাঁকি দিতে পারবে না গো। মনে রেখো, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না।
একদম ঠিক বলেছো মিষ্টি, তাই তো মাঝে মাঝে নিজেকে খুব একলা মনে হয় জানো তো। মাঝে মাঝে ভাবি আমি কি করছি, কেন করছি, কিন্তু কি করব বলো? একরাশ দুঃখ যন্ত্রণার কালো মেঘ জমাট বেঁধে আছে যে আমার এই বুকটার ভিতরে। তুমি তো আমার অতীত জীবনের ঘটনা জানো না। খুব ছোট্টবেলায় জানো তো, খুব ছোট্টবেলায় বাবা মাকে হারিয়ে এক মুঠো ভাতের জন্য আমি লোকের দুয়ারে দুয়ারে হাত পেতে পেতে ভিক্ষে করেছি। কোন সহৃদয় ব্যক্তি কিন্তু সেদিন এগিয়ে আসেনি আমাকে দয়া দেখাতে। মাঝে মাঝে কি মনে হতো জানো তো, শালা একে ফর্টি সেভেন এই গর্জটি এই স্বার্থপর সমাজের বুকে। পারিনি আমি, তাই তুই ফুটপাতে শুয়ে বড় লোকেদের ঘৃণা তুৎকার অবজ্ঞার লাতিকে ওই ডাস্টবিনের এটো শালপাতা ঘাঁটতে ঘাঁটতে আমি শুধু স্বপ্ন দেখেছি একদিন গোটা সমাজটাকে আঙুলের ওপর নাচাবো আমি। ঠিক তাই করেছি, ঠিক তাই করেছি, ঠিক তাই করেছি, ঠিক তাই করেছি। কিন্তু আজ যে বড় ক্লান্ত লাগছে গো মিষ্টি, বড় ক্লান্ত আমি। এই টাকা পয়সা বিষয় সম্পত্তি আমার কিচ্ছু ভালো লাগছে না জানো তো। আমি সৎভাবে বাঁচতে চাই, তুমি শুধু একটু আমাকে সাহায্য করো।
তুমি
কেন? দস্যু রত্নাকর যদি বাল্মীকি মুনি হতে পারে, তাহলে আমি কেন পারবো না বলো তো?
ভূতের মুখে রাম নাম।
কথায় কথায় এমন হাসছো কেন? তোমার কাছে আজ হাসির পাত্র হয়ে গেলাম।
না না, তা কেন? তুমি তো আমার স্বামী,
আসামির কাঠগড়ায় দাঁড়ানোর মতো অনেক কাজ আমি করেছি মিষ্টি, কিন্তু আর ভালো লাগছে না জানো তো। এবার আমি সৎভাবে বাঁচতে চাই, তুমি শুধু একটু আমাকে সাহায্য করো।
তোমাকে আমি বিশ্বাস করি না।
না করাই উচিত, না করাই উচিত, না করাই উচিত। যে অত্যাচার তোমার উপর আমি করেছি, মানসিক টর্চার, ফিজিক্যাল টর্চার, মনে পড়ে যায় জানো মিষ্টি। তোমার উপর প্রত্যেকটা অত্যাচারের দৃশ্য একটা একটা করে আমার চোখের সামনে ভেসে ওঠে। শালা মাঝে মাঝে ভাবি আমি একটা মানুষ না অন্য কিছু। শালা মাঝে মাঝে মনে হয় আমি একটা শুয়োরের বাচ্চা, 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 বাচ্চা। এই দেখো, নিজেকে শুয়োরের বাচ্চা বলছি কেন? তাহলে তো বাবাকে শুয়োর বলা হয়। আমি দোষ করেছি, আমার বাবা তো কোনো দোষ করেনি।
এই সবটাই তোমার অভিনয়।
হ্যাঁ অভিনয় তো, অভিনয় তো, অভিনয় তো। জানো মিষ্টি, পৃথিবী একটা রঙ্গমঞ্চ, এখানে এখানে তুমি আমি সবাই এক একজন অভিনেতা অভিনেত্রী, কেউ হিরো, কেউ হিরোইন, কেউ ভিলেন।
আমি তোমাকে খুব ভালো করেই চিনি, তুমি একটা পাক্কা ভিলেন।
ছিলাম ছিলাম ছিলাম, বাট এই একঘেয়েমি চরিত্র অভিনয় করতে আর ভালো লাগছে না গো মিষ্টি। ও মিষ্টি, মিষ্টি গো, আমাকে আমাকে একটু হোমযজ্ঞ করিয়ে শুদ্ধ করে নাও না মিষ্টি।
না না, তবে কি সত্যিই তুমি?
সদা সত্য কথা বলবো, কোনোদিন আমি মিথ্যে কথা বলবো না, সৎ পথে আমি চলবো। এই তোমার শাড়ি চুয়ে আমি দিব্যি করছি, তুমি বিশ্বাস করছো না? তোমার ব্লাউজ চুয়ে আমি দিব্যি করছি মিষ্টি। আমার ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না। তোমাকে বিশ্বাস করাতে যদি আমার এত সময় লেগে যায়, তাহলে সাধারণ মানুষ আমাকে বিশ্বাস করবে কেন? করবে কেন? করবে কেন? করতে হবে না বিশ্বাস, হবে না বিশ্বাস, হবে না বিশ্বাস। আমি বিশ্বাসঘাতক হই বেঁচে থাকতে চাই, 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 চাই।
ছেড়ে দাও, লাগছে, ছাড়ো।
মহাভারতের শকুনি, রামায়ণের মন্থরার মিক্সচার মাল এই বিনোদ নাগ। ঘোড়াও নই, ঢ্যামনা নয়, আমার একটা ছবল, একটা ছবল। বলো হরি, বলো হরি, বলো হরি, হরি বল, হরি বল, হরি বল।
দেখতে পাচ্ছ কত প্যাসেঞ্জার এই স্টেশনে, ট্রেন যাচ্ছে, ওদের দৌড়ানি কবে থামবে বলো তো?
থামলে তো চলবে না গো, যে যার জীবিকার জন্য সে তার ছুটছে।
আমি তো ছুটতে পারবো না, আমার শরীরটা তো খারাপ। ভিক্ষা তো করতে হবে, চলো আমাকে ধরে নিয়ে চলো।
তুমি আমাকে ধরো।
হ্যাঁ, প্ল্যাটফর্মে গিয়ে আমাদের ভিক্ষা চাই, চলো। ও ও বাবু,
এই রাজু, রাজু, সারা রাত জার্নি করে না এত ভারী ব্যাগ আর বইতে পারছি না। দেখো না যদি একটা লোক পাও।
তুমি ব্যাগটা ধরো, আমি দেখছি।
ওই তো, ওই তো সামনে একজন। এই যে শুনছেন? ও দাদা, দাদা আমাদের ব্যাগটা একটু স্টেশনের বাইরে পৌঁছে দেবেন?
এই না, তোমাকে আমি ব্যাগ বইতে দেবো না, তোমার ভীষণ শরীর খারাপ, একদম তুমি যাবে না।
ও দাদা, ও দাদা চলুন
তুমি অসুরের মতো করছো
আমার
না,
কেন?
তো শরীর খারাপ।
ও দাদা দুশো টাকা দেবো, একটু তাড়া আছে, একটু তাড়াতাড়ি চলুন না। ও শুনতে পাচ্ছে না নাকি কে জানে বাবা।
তুমি এরকম তুমি এরকম করছো কেন? দুশো টাকা দেবে আর তুমি অসুরের মতো এরকম আমাকে আটকে রাখছো।
তুমি হাতটা দেখো তো,
না, আটকে রেখো না, চলো আমাকে একটু সাহায্য করো। আমরা দুশো টাকা তো পাবো, আমাদের কে চালিয়ে দেবে বলো?
এত ভারী ব্যাগ,
ধরো আমি ওদের ব্যাগটা পৌঁছে দিই টোটোতে, টোটোতে তুলে দেবো, টোটোতে টোটোতে তুলে দেবো, টোটোতে।
লোকটা মনে হয় টাকার দরকার নেই, তুমি অন্য একটা লোককে দেখো না। ওই তো কত লোক ঘুরছে ওখানে, দূর থেকে আসছে তো কি হয়েছে, টাকা দেবে বাবা, দূর থেকে আসছে, এখান থেকে আসছে, ওখান থেকে আসছে।
কত দেখছো, কত টাকা?
কি বর্দা,
বর্দা,
তোরা তোরা এই প্ল্যাটফর্মে, এই হবু হবু, আমি কাকে দেখছি? হবু, এই হ্যাঁ কাকে দেখছি এরা?
বর্দা, বড় বৌদি চলো আমাদের সাথে, তোমরা চলো না গো, চলো।
কোথায় যাব প্রতিমা, কোথায় যাব? ওদের বলে দাও যে আমাদের ঘর বাড়ি আর কিছু নেই।
আমরা সব জানি বর্দা, সেই জন্যই তো যাচ্ছি বিনোদ দাগের কাছ থেকে আমাদের সেই বাড়িটাকে উদ্ধার করতে।
এতদিন তোমরা কোথায় ছিলে?
সে অনেক কথা, সব কথা পরে, কিন্তু বর্দা বড় বৌদি তোমরা এই প্ল্যাটফর্মে কি করছো বলো?
কি করছো বলো বলে কেন ব্যাগটা নিচ্ছি?
ব্যাগটা খুব ভারী বর্দা, বড় বৌদি পারবে না। তুমি বলো কি হয়েছে?
বাহ, আমরা আমরা যখন ভিক্ষে চাইতে পারি ব্যাগ বইতে পারবো না?
না না
আমরা তো ভিখারি রে, আমরা ভিখারি।
না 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 বর্দা, বড় বৌদি, তোমরা ভিখারি নাও, ভিখারি সম্রাট। চলো তোমাদেরকে নিয়ে গিয়ে আমি আমার দেবদেবীর আসনে প্রতিষ্ঠা করবো।
ওর ভীষণ শরীর খারাপ।
শরীর খারাপ?
এই তুমি ড্রাইভারকে ডাকো, ড্রাইভারকে ডাকো, তাড়াতাড়ি ডাকো।
সাতাজি, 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 আমার বর্দা, আমার বর্দা খুব অসুস্থ, খুব অসুস্থ। বর্দাকে নিয়ে গিয়ে গাড়িতে বসো, আমরা বড় বৌদিকে নিয়ে আসছি। বর্দা সাবধানে যাও। পাখি, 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 আজ আমাদের কি আনন্দের দিন বলো, এই দিনটারই তো অপেক্ষা আমরা করছিলাম।
চলো আমি ওদের
সব অন্ধকার কেটে গেছে, আজ থেকে আমরা আলোর পথে যাত্রী। আমি অন্ধকারের যাত্রী, প্রভু আলোর দৃষ্টি দাও। আমার দু চোখে রাত্রি, তুমি ভোরের ফুল ফোটাও, প্রভু আলোর দৃষ্টি দাও। আমি অন্ধকারের যাত্রী, প্রভু আলোর
আমি অন্ধকারের যাত্রী, প্রভু আলোর দৃষ্টি দাও।
আসছে কৃপাল সিং আসছে তার দোস্তকে নিয়ে। সবাই এক এক করে এখানকার সমস্ত সম্পত্তি আমি বিক্রি করে দিয়েছি, বাকি আছে এই বাড়িটা, এটাকে বেচে দিয়ে সোজা দুবাই। কিন্তু কৃপাল সিং আসতে তো দেরি করছে কেন?
তো আমি আসতে একদম দেরি করিনি, আমি সঠিক সময় চলে এসেছি। কিছু খবর আছে বিনোদ বাবু?
আরে খবর তো আপনার কাছে, আপনার দোষ কোথায়?
ও তো ব্যস্ত হলে হবে, সঠিক সময় চলে আসবে, লেকিন আপনার মিসেস কাহা হ্যায়?
হঠাৎ একটা সেলিব্রাল অ্যাটাক আমাকে ছেড়ে চলে গেছে জানেন তো। ভালো করে খেতে পারি না, ঘুমোতে পারি না, সব সময় বউটার কথা মনে পড়ে যায়।
Don't Cry, don't Cry, আঁখোं में आंसू আমি একদম পছন্দ করে না।
জানেন তো, অনেক কষ্ট করে এই বাড়িটা তৈরি করেছিলাম, কি ভেবেছিলাম স্বামী স্ত্রী সুখে এই বাড়িতে বাস করব।
আর কি ভালো লাগে বলুন?
তো একদম না একদম না, রাতের অন্ধকারে বৌদি আপনার গলাটা টিপে ধরবে, আপনাকে ভি তার কাছে টেনে নিতে চাইবে।
হ্যাঁ,
হ্যাঁ
এই না, আমি যাব না, এখন আমার যাবার বয়স হয়নি, আমি দুবাই যাব।
দুবাই থেকে আমি চলে এসেছি বিনোদ বাবু, আমার নাম আশরাফ আলী আছে, আমার বেগম আমিনা আছে।
কিন্তু এখানে কেন?
আরে আরে আপনার বাড়ি আমরা খেতে এসেছি।
আরে ও সদাজি,
আরে সমঝা নেই, এরাই তো আমার আসলি দোস্ত আছে। হ্যাঁ
আরে ঠিক আছে ঠিক আছে, কত টাকা দাম দেবেন বলুন?
আপনি বলেন আপনি কত টাকা নিতে চান?
আরে আমি তো
তো আপনাকে তো বলে আনিছি এ বাড়িটার দাম এক কোটি টাকা লাগবে।
আরে দিব দিব সর্দারজি, এক কারোর রুপিয়া দিব। বেগম
হাঁজি, হে যে হে যে আমার দিকে কেমন হিংলার মতো তাকিয়ে আছে। আপনি টাকা দিয়ে চলেন চলেন।
ক্যাশ টাকা দরকার নেই, ঠিক আছে।
আপনি কিনে নিতে পারেন,
আরে রুপিয়া গোনা লাগবে না, দায়িত্ব আমার আছে।
কিন্তু দলিল কয় সর্দারজি?
দলিল দলিল তো আমার সঙ্গে আছে। তা বিনোদ বাবু, ও বিনোদ বাবু, এই দলিলটা ধরেন, এই দলিলটাতে সই করিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই টাকা নিয়েছি,
Thank you,
সই করব না তাই কখনো হয়?
thank you.
এই নিন, বাড়ি আপনার নামে হয়ে গেল। আহ,
হ্যাঁ দিন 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 দিন।
এই সময় আবার কে ফোন করে? হ্যালো, হ্যাঁ, আরে বলো চমকি রানী,
হ্যালো, আমি চুমকি বলছি। একটা মারাত্মক সুখবর আছে, আপনার রেশন গোডাউনে আগুন লেগে গেছে, আর সেই আগুন লাগিয়ে দিয়েছি আমি।
কি সুখবর গো? সে কে? শুয়োরের বাচ্চা চমকি রানী, ওই আগুনের মধ্যে তোকে আমি পুড়িয়ে মেরে ফেলবো।
তার আগে তোকে মরতে হবে বিনোদ নাগ। তোর রেশন গোডাউনে আগুন লাগিয়ে দিয়ে তোকে আমি খবরটা দিতে এসেছি।
শুয়োরের বাচ্চা চমকি রানী, এই মাটির মধ্যে তোকে আমি পুঁতে ফেলে রাখবো।
বিনোদ নাগ, আজ তোর শেষ দিন।
কি তোমরা এখানে কেন?
তো আমি তো ওদের ফোন করে এখানে হাজির করিয়েছি। হ্যাঁ
কিন্তু কেন?
আমি আশরাফ আলীর স্ত্রী নই, আমি পাখি।
আমি আশরাফ আলী নই, আমি রাজু। আর তোমার হাতে যেটা রয়েছে সেটা জাল টাকা, তোমার এই কালো টাকায় তৈরি বাড়ি এখন আমাদের।
কিন্তু কি চাও তোমরা?
তোর শাস্তি চাই।
তোমার শাস্তি চাই।
আরে স্টপ স্টপ স্টপ, আইন নিজের হাতে তুলে নিয়ে তো আপনারা যদি বিনোদ দাকে খুন করেন তাহলে আমি আপনাদের অ্যারেস্ট করতে বাধ্য হবেন।
হ্যাঁ?
কে আপনি? আমি হলাম পুলিশের স্পাই গণেশ পাত্র। সে ভাই, সে ভাই, বিনোদ দাকে গাড়িতে তোলো।
কিন্তু আমাদের বর্দা কোথায়?
তোমাদের বড় এখন থানায়।
থানায় মানে?
শিবশঙ্কর রায় যে দোষের দোষী নয়, তার প্রধান সাক্ষী আমি। আর বিনোদ নাগের স্ত্রী মারা যাবার কিছুদিন আগে আসল সত্যটা থানায় প্রকাশ করেছিল। তাই পুলিশ ডিপার্টমেন্ট সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মাননীয় শিবশঙ্কর বাবুকে আবার পুলিশের চাকরিতে যথাযোগ্য সম্মানে বহাল করেছেন। ওই আসছেন মাননীয় পুলিশ ইন্সপেক্টর শিবশঙ্কর রায়।
বেরিয়েছি,
বড়দা।
চলে এলাম পশ্চিমবঙ্গের পুরুলিয়ায়। বাংলার মাটি বাংলার শক্তি দিয়ে তৈরি সোনার বাংলা সোনার সিমেন্ট, বাঙুর ম্যাগনা সিমেন্ট দিয়ে যে এই সলিড বাড়িটা বানিয়েছি, সেই বাড়িতে চলে এলাম। সব কৃতিত্ব রাজু আর পাখির।
এ নাও বৌদিমা, এই দলিল আমি তোমার হাতে তুলে দিলাম।
দলিল আমি নিলাম ঠিকই, এটা আমি মায়ের হাতে তুলে দিলাম। শিবর মতো বড় দাদা যেন সব ঘরে থাকে।
মা!
সিঁদুর পরি দে। এই তো আমার স্বর্গ, ভালোবাসার অর্ঘ্য পেলাম আমি বুকটা ভরিয়ে, মনের মমতায় ভাইয়ের একতায় এ সংসারেতে আমি আছি জড়িয়ে। এই তো আমার স্বর্গ, ভালোবাসার অর্ঘ্য পেলাম আমি বুকটা ভরিয়ে। সুখের আসন চাইলে আমি হৃদয় দেব পেতে, আনন্দ গান আমায় ছেড়ে পারবে না তো যেতে, চেষ্টা করেও পারবে না কেউ এ সুখ কেড়ে নিতে, এ সুখ কেড়ে নিতে। এই তো আমার স্বর্গ, ভালোবাসার অর্ঘ্য পেলাম আমি বুকটা ভরি।